লোক কই সব লোক কই? হ্যাঁ,
যেমন
ভিডিও করে দেবে না, সমস্যা বুঝছে।
যে কোনো বাতি যখন জ্বলে দেখবে তার চতুর্দিকটা অন্ধকার থাকে, কাজ দূরে আলো। আমরা এলাকার মানুষ, আমাদের ধন্য হওয়া দরকার, আমরা জমানার মুজাদ্দিদকে পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এত মাহফিল হয়, আমাদের এই মাহফিলেরই গুরুত্ব উঠে গেছে, দিতে হয়। আমার ওই ছোট বাবুটা বসে আছে, বড় কষ্ট হচ্ছে, আরাম রিল্যাক্সের সাথে বসে। ঠিক আছে, তবু এসেছিস, তোদের থেকে অনেক বড় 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 দেখ না, সেই করে কত বসে আছে। এখানে একটা মুরব্বী বাপ গালে হাত দিয়ে চিন্তা করছে, দেখ তুই তো তবু এসেছিস বাবা, তুই তো তবু এসেছিস। সেই জায়গায় এই তো আমাদের হালাকি কাজ, আমাদের তো হালাকি কাজ। এতবার বলার পরেও যদি শুধরাতো, তাও শুধরাচ্ছে না। ওখানে মাথায় টুপি দিয়ে বসে আছে, আর ওই একটা মিডিয়াওয়ালা দাঁড়িয়ে রেখে মাথায় টুপি, টুপি নেই, দাঁড়িয়ে পরে ওর পিছনে আরেকজন আবার টুপি পরে আছে। ওরা মনে হচ্ছে কানে শুনছে না, সব শুনছে, কিন্তু কপালে নেই,
ভাইজান আমাকে বললো, আমাকে
কপালে নেই, ওইখানেই বসে আছে। আর ঠিক বিরিয়ানি দেওয়ার সময় দু তিনটে প্যাকেটে হয়ে যাবে, গপ গপ খেয়ে।
আমাকে চেনে না মিডিয়া তো, আমাকে চেনে তো।
এই তো যে বলছেন কি, আর এই সব মুসলমান থাকলে
আব্বাস সিদ্দিকী ভাই আমাকে ছেড়ে দিল, বুঝলেন তো।
কি এরকম তারা যদি মুসলমান থাকে তাহলে ওয়াকাফ আইন হবে না? হবে না? হচ্ছে।
বলে যাওয়া, নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যাপার। আল্লাহ নবীকে ওই যুবকটা যখন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী যুবককে বললেন, এ বাবা ছেলে, কিয়ামত অবশ্যই একদিন একদিন হবে বাবা, তবে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো? ওই ছেলেটা বলতে লাগলে, ফাকামা দাত্তু লাহা কাসিরা সালাতি ওয়া সিয়ামি,
ভাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আব্বাস সিদ্দিকী ভাইজান জলসা করছে, ভিডিওটি শেয়ার করে দেবেন,
রোজা করতে পারিনি ইল্লা তবে আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার
ভিডিওটি শেয়ার করে দেবেন, ঝড়ের গতির মতো শেয়ার করে দেবেন। আব্বাস সিদ্দিকী ভাইজান ভীমপুরে জলসা করছে, ভিডিওটি ঝড়ের মতো শেয়ার করুন।
আল্লাহ নবীকে ভালোবাসি।
সালাম আলাইকুম।
আল্লাহ নবী জানিয়ে দিয়ে বাবা ছেলে দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে তার সঙ্গে জান্নাতে থাকবে। তুমি যখন দুনিয়ায় আমাকে ভালোবাসেছো, পরকালে তুমি আমার সঙ্গে থাকবে। আজকে আমরাও যদি বলি আউলিয়া পীর মাশায়েখদের ভালোবাসি, কিয়ামতের দিন নবীর হাদিস অনুযায়ী তাদের সঙ্গে আমার হাসর নশর হবে, তাদের সঙ্গে ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতি হব।
ওই ও মানে তুমি না।
এটাই তো আদর্শ। তাই তো আপনারা আজকে বড় পীর সাহেব হুজুরের জলসা দিচ্ছে।